P L C Programmable Logic Controller. P L C শিল্প কারখানার বিভিন্ন ইলেকট্রোমেকানিক্যাল সরঞ্জাম স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে। এটি সেন্সর, সুইচ অথবা বিভিন্ন ডিভাইস থেকে ইনপুট নেয় এবং ব্যবহারকারী প্রোগ্রাম অনুযায়ী আউটপুট ডিভাইসে সংকেত পাঠায়। I P S, instant power supply. I P S বিদ্যুৎ চলে গেলে তাৎক্ষণিকভাবে ব্যাকআপ পাওয়ার দেয়, যেমন লাইট, ফ্যান ইত্যাদি। U P S, uninterruptible power supply. U P S বিদ্যুৎ বিভ্রান্ত হলেও কম্পিউটার, সার্ভার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক সরঞ্জামকে নিরবিচ্ছিন্নভাবে পাওয়ার সরবরাহ করে এবং ডাটা লস হওয়া থেকে রক্ষা করে। H M I, human machine interface. H M I মানুষ এবং মেশিনের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। টাচ স্ক্রিন, বাটন, ডিসপ্লে ইত্যাদির মাধ্যমে অপারেটররা মেশিনের অবস্থা দেখতে এবং কমান্ড দিতে পারে। C P U, central processing unit. এটি মূলত মস্তিষ্ক হিসেবে কাজ করে, যা ইনপুট ডেটা গ্রহণ করে, প্রসেস করে এবং আউটপুট নিয়ন্ত্রণ সংকেত তৈরি করে। S C U, signal conditioning unit. S C U sensor এবং অন্যান্য ডিভাইস থেকে আসা Electrical সিগন্যালকে প্রসেস করে কন্ট্রোল সিস্টেমে প্রেরণের জন্য উপযুক্ত করে। RAM, random access memory. যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করলে ডেটা জমা রাখে RAM. RAM যত বড় হবে, তত বেশি এবং দ্রুত কাজ করা যাবে। P F I, power factor improvement. P F I বৈদ্যুতিক সিস্টেমের পাওয়ার ফ্যাক্টর উন্নত করে, যা বিদ্যুৎ ব্যবহারের দক্ষতা বাড়ায় এবং অপচয় কমায়। V F D, variable frequency drive. V F D মোটরের গতি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। এটি মোটরের ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ পরিবর্তন করে। R T U, remote terminal unit. R T U দূরবর্তী স্থানে স্থাপিত সেন্সর এবং অ্যাকচুয়েটর থেকে ডেটা সংগ্রহ করে এবং SCADA সিস্টেমে প্রেরণ করে। S C A D A, supervisory control and data acquisition. বৃহৎ ভৌগোলিক এলাকায় ছড়িয়ে থাকা বিভিন্ন শিল্প প্রক্রিয়া এবং সরঞ্জাম পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করে। এটি ডেটা সংগ্রহ করে তা প্রদর্শন করে এবং অপারেটরদের দূর থেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। A T S, automatic transfer switch. A T S হলো স্বয়ংক্রিয়ভাবে ব্যাকআপ পাওয়ার চালু করার পদ্ধতি, যেমন জেনারেটর, UPS ইত্যাদি। ATS হাসপাতাল, শিল্প কারখানায় পাওয়ার কাট ছাড়াই চলতে সাহায্য করে। Thanks for watching.